নমস্কার, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। এই তো বর্ষাকাল চলেই এসেছে, তাই আজ ভাবলাম আজ একটু অন্যরকম ধরনের একটি চপ বানাই। তো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। আজ আমি আপনাদের সাথে সুস্বাদু মোচা চিংড়ির চপের রেসিপি শেয়ার করব। চিংড়ি মোচার চপ বানানোর জন্য আমি সবার প্রথমে মোচা সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি। চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে রেখেছি। আর দুটো আলু সেদ্ধ করে ম্যাশ করে রেখেছি। ওভেন অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি অল্প একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তেজপাতা। এবার দিয়ে দেবো কুচি করে রাখা সেই চিংড়ি মাছ, দিয়ে দেবো একটু নুন, দিয়ে দেবো সেদ্ধ করে রাখা সেই মোচাগুলো, দিয়ে দেবো একটু আদা বাটা, দিয়ে দেবো পরিমাণ মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবার একটু এগুলো রান্না করে নেব। সব ভালো করে মিশিয়ে নিয়েছি। পাঁচ ছ মিনিট সময় ধরে আমি এটা রান্নাটা একটু করে নিয়েছি। যেহেতু মোচা সেদ্ধ করে নেওয়া আছে তাই বেশিক্ষণ সময় লাগবে না, আর চিংড়ি মাছও তাড়াতাড়ি হয়ে যায় রান্না। এবার দিয়ে দেবো ম্যাশ করে রাখা সেই আলুগুলো, দিয়ে দেবো একটু গরম মশলা পাউডার। এবার সব ভালো করে মিশিয়ে নেব। সব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওভেনটা অফ করে দেবো। অফ করে পুরটাকে অন্য একটি প্লেটে ঢেলে ঠান্ডা করে নেবো আগে, তারপর চপগুলোকে বানাবো। চপ বানানোর জন্য একটি ব্যাটার রেডি করে নেবো। এই জন্য একটি বাটিতে নিয়েছি বেশ কিছুটা কর্নফ্লোর, এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো কিছুটা গোলমরিচ পাউডার, এর মধ্যে ডিম ফাটিয়ে দিয়ে দেবো। এবার এটাকে মিশিয়ে নেব। এবার এই পুরটার থেকে কিছুটা অংশ নেব, নিয়ে হাত দিয়ে এরকম এইভাবে করে করে সবগুলো চপ আগে তৈরি করে নেব। এভাবে তৈরি করে নিয়েছি। এবার একটা চপ নিয়ে এই যে ডিমের ব্যাটার রেডি করেছিলাম তার মধ্যে ডোবালাম, নিয়েছি বিস্কুটের গুঁড়ো, বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে কোটিং করে নেব। আমি সবগুলো চপকে ডাবল কোটিং করব। আবারও ডিমের ব্যাটারের গুলটি দিয়ে আবারও বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। এইভাবে সব চপগুলোকে তৈরি করে নেব। এবার ওভেন অন করে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা রিফাইন তেল। তেল গরম হয়ে গেছে, এবার চপগুলোকে এর মধ্যে ছেড়ে দেব।
একদিক ভাজা হয়ে গেলে আস্তে করে উল্টে দেব। চপগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এভাবে খুব সহজেই তৈরি হয়ে গেল দোকানের মতন মোচা চিংড়ির চপ। এভাবে আপনারাও একবার বানিয়ে নেবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।